বড়দের থেকে একটি কথা শুনেছিলাম যে কেউ যদি কারো দোষ খুঁজতে থাকে তখন তার ব্যক্তিগত বিষয়গুলোর সমালোচনা করে। যদি তার ব্যক্তিগত বিষয়ের কোনো ত্রুটি খুঁজে না পায় তাহলে তার পরিবারের কারো দোষ আছে কিনা তার সমালোচনা করে। পরিবারের কারো যদি দোষ ত্রুটি না পায় তাহলে সে তার বংশের দোষ ত্রুটি তালাশ করে। যদি সেখানেও ব্যর্থ হয় তখন সে তালাশ করে সে কোন জেলার, কোন গ্রামের, এবং সেখানেও যদি ব্যর্থ হয় তাহলে সে বিরক্তিভরে বলে দেয়, আরে দূর, এই হালায় তো নোয়াখাইল্লা অথবা বরিশাইল্লা, মানে সে এই জেলায় বা গ্রামে জন্মগ্রহণ করেছে, এটাই হল তার দোষ। গত ১৫ নভেম্বর শুক্রবার কাকরাইল মসজিদে শান্তিপূর্ণভাবে এবং কোনো প্রকার লাঠি সোটা ছাড়াই নিজামুদ্দিন অনুসারী তাবলিগি ভাইয়েরা অবস্থান করেছিলেন এবং জুমার নামাজ আদায় করে শান্তিপূর্ণভাবে ওই অবস্থান ত্যাগ করেছিলেন। এটা আমরা সব মিডিয়াতেই দেখেছি। অথচ আমাদের দিনের ধারকবাহক যাদেরকে আমরা আমাদের রাহবার মনে করি এবং নিজেরাও নবীদের ওয়ারিশ বলে দাবি করেন, এমন আলেম ওলামারা যদি জনসম্মুখে এরকম মিথ্যাচার করেন তাহলে আমরা কাদের অনুসরণ করব? আমরা কাদের রাহবারিতে চলব? তারা কিভাবে এমন সত্য ঘটনাকে মিথ্যায় পরিণত করছেন? তারা বড় আলেম এই জন্যেই কি তাদের জন্য মিথ্যা বলা জায়েজ হয়ে গেছে? দয়া করে আপনারা আমার উপরোক্ত প্রশ্নের উত্তরগুলো দিবেন। চলুন প্রথমে আমরা হজরতের নিজ মুখেই মিথ্যা কথাটি শুনি।
আজকে যারা কাকরাইলে জমা হয়েছে তারা লাঠি নিয়ে জমায়েত হয়েছে কেন? কোন ভয়ে? কাকে মারবে? আলেমদের মারবে? মাদ্রাসার ছাত্রদেরকে মারবে? না কিংবা দাওয়াত ও তাবলীগের সাথীদের মারবে? কাকে মারবে? এই যে তোমাদের একটা উগ্র মনোভাব, এর জন্যই তো তাবলীগ দ্বিধা বিভক্ত হয়েছে।
আচ্ছা, আপনারা কেউ নিজামুদ্দিন অনুসারীদেরকে দেখেছেন লাঠি হাতে? হ্যাঁ, তাদের কারো কারো হাতে লাঠি ছিল এবং লাঠির মাথায় কাপড় অথবা অন্য কিছু বাঁধা ছিল, যা এই জন্যে নিয়েছিলেন যাতে একই এলাকা বা মহল্লা থেকে আগত সাথীরা এদিক সেদিক হারিয়ে না যান। অথচ হজরত আল্লামা নির্দ্বিধায় নিঃসংকোচে বলে ফেললেন তারা নাকি মারামারি করার জন্য লাঠি নিয়ে এসেছে কাকরাইল দখল করতে। কথাটি কি তিনি সত্যি বলেছেন না মিথ্যা বলেছেন আপনারাই বলবেন। আমাদের আরেক ভাই, আমি জানি না তিনি সত্যিই সাংবাদিক নাকি সাংবাদিকের অভিনয় করেছেন, আল্লাহই ভালো জানেন। সে তার চ্যানেলে একটি ভিডিও পাবলিশ করেছে এই টাইটেল দিয়ে, বাংলাদেশি কিভাবে হয়ে গেলেন ভারতীয় ও পাকিস্তানি, সাদপন্থীদের ভুল নাকি প্রতারণা। আচ্ছা, আপনারা দেখুন তো এখানে তারা বলেছে কিনা যে তারা ভারতীয় কিংবা পাকিস্তানি। আশা করি এই ভিডিও আপনারা সকলেই দেখেছেন, যারা দেখেননি তাদের জন্য ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেয়া থাকবে, দয়া করে দেখে নেবেন। এখানে কাল নিউজ চ্যানেলের ক্রিয়েটর বা সাংবাদিক ভুল করেছে, সে তাদের একজনকে ইন্ডিয়ান আর অপরজন পাকিস্তানি হিসেবে উপস্থাপন করেছে। তো এখানে যদি প্রতারণা করে থাকে তাহলে তো কালবেলা নিউজের সাংবাদিক বা উপস্থাপক প্রতারণা করেছে। নিজামুদ্দিন অনুসারীদেরকে কেন দোষারোপ করা হয়েছে? ওই যে শুরুতে বলেছিলাম, দোষ তো আর খুঁজে পান না, তাই কি আর করবেন? হতে পারে এতে তার অন্য কোনো স্বার্থ নিহিত আছে, আল্লাহই ভালো জানেন। যাই হোক, এখন আমরা তাদের নিজেদের বক্তব্য শুনি।
সাথে।
आप एक बांग्लादेशी होकर हिंदुस्तानी बन के उर्दू या हिंदी में बात कर रहे हैं, क्या ये कोई धोखेबाजी नहीं है?
मेरा तो
मैं जो बात जो भाषा में करता हूँ, मेरा भाषा ही तो उर्दू है। और मैंने तो नहीं कहा कुछ भी वहाँ पे जो मैं इंडियन हूँ, इंडियन मुस्लिम हूँ, या मैं हाँ उर्दू भाषी हूँ, ये सच है, इसमें कोई शक नहीं है। मेरा ज़बान उर्दू है, बंगला नहीं है। मैंने तो कोई चीटिंग नहीं किया, कोई गलत नहीं किया, कोई झूठ नहीं बोला, सच बात।
लेकिन वो जो जर्नलिस्ट है वो आपको हिंदुस्तानी कहा, आपने कोई बात की है बाद में उसके?
बात वहाँ पे भाई इतना भीड़, इतना रश था, जो पीछे से आदमी बोल के कोई इंग्लिश में इंटरव्यू दे रहा है, कोई बंगला में दे रहा है, कोई उर्दू में दे रहा है। तो मुझे लंबा चौड़ा आदमी देख के मुझे बोला कि ये, और जानता हूँ वहाँ पे मैं उर्दू भाषी हूँ, इसलिए मुझे आगे बढ़ाया उर्दू में बोलने के लिए। इंग्लिश में मेरे बात फिर इंग्लिश में भी दिया कोई, ठीक है। और
लेकिन उसके बारे में क्या ये लिखा कि ये कोई इंग्लिश मैन है?
हैं नहीं लिखा तो वो तो इंग्लिश में तो बात कर रही है, तो सब जान रहा समझ रहा है, लिखने का तो कोई ज़रूरत नहीं।
नहीं, इंग्लिश मैन जो है उसको तो चेहरा देख के पता चलता है कि वो बांग्लादेशी है, लेकिन जो हिंदुस्तानी और पाकिस्तानी है चेहरा देख के तो पता नहीं चलता।
तो अभी आपको पता करा दे रहा हूँ, मैं चला दे रहा हूँ, जो मैं बंगाली नहीं हूँ, मैं बंगाली नहीं हूँ, मैं उर्दू लफ्ज़ का हूँ।
বাংলাদেশি হয়ে পাকিস্তানি হিসাবে মিডিয়ায় উপস্থাপন করা এটা একরকম প্রতারণা এবং এর মাধ্যমে মানুষের একটা সিম্প্যাথি পাওয়ার আপনারা চেষ্টা করছেন। এই বিষয়টা নিয়ে আসলে আপনি কি বলবেন?
হুম। না, আসলে ওইখানে তো আমি আর বলি না যে মানে আমি পাকিস্তানি, আসলে আমরা এখানে পূর্ব পাকিস্তানের এখান থেকে আর কি মানে আমরা বাংলাদেশে আছি, এই জন্য আর কি মানে আমি উর্দুতে আর কি মানে কথা বলছি। জি
যারা আপনার বক্তব্যটা শুনবেন তারাও বাংলাদেশি, ওই চ্যানেলটাও বাংলাদেশি, এবং আপনারা যখন বাইরের মানুষের সাথে কথা বলেন আপনারাও বাংলায় কথা বলেন, তাহলে ওখানে উর্দুতে বলার কি উদ্দেশ্য ছিল?
জি হ্যাঁ হ্যাঁ। ওইখানে আমার কোনো উদ্দেশ্য ছিল না আসলে, যে মানে এরকম যে আর কি হবে আর কি মানে আমি বুঝতে পারি নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো এখন এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে অনেক সময় ভুল হয় বা মিস্টেক হয়।
হ্যাঁ
তো সাংবাদিক যদি ভুল করে থাকেন, একই এলাকার দুইজন মানুষের ক্ষেত্রে একই সাথে সাংবাদিকের ভুল হবে, এটা কি আপনার কাছে নিজের কাছে বাস্তবসম্মত মনে হয় কিনা?
হ্যাঁ।
আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে যদি সাংবাদিক ভুল করেও থাকেন তো আপনারা পরবর্তীতে এই ভুলটা সংশোধনের জন্য যোগাযোগ করা বা কমপক্ষে ওখানে কমেন্ট করে নিজের দিকটা সমর্থন করা যে না, আমরা তো নিজেদেরকে হিন্দুস্তানি পাকিস্তানি দাবি করি নাই, আপনারা এটা ভুল লিখেছেন, এমন কোনো কিছু কি আপনারা করেছেন?
হুম। না না না, আসলে আমি ওইখানে আপনার যে আর কি মানে ভিডিওটা বুঝছেন, আমি তো এখনো আর কি মানে আমি ভালো মতো আমি দেখি না।
জি জি।
প্রিয় ভাই, একটু ভাবুন তো, যারা হাজার হাজার মানুষের সামনে অহরহ মিথ্যা বলে যাচ্ছেন তাদের ব্যাপারে কোনো প্রতিবাদ জানানো হচ্ছে না, অথচ নিজামুদ্দিন অনুসারীদের সামান্য ইস্যু পেলেই একদল তাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য মরিয়া হয়ে যান। সকল অভিযোগ আল্লাহর দরবারেই। জালেমদের ব্যাপারে তিনিই উত্তম ব্যবস্থাকারী।